আসসালামু আলাইকুম বন্ধুরা, মিষ্টি, সুগন্ধি আর অবিশ্বাস্য। প্রতিদিন বড় বড় ফ্যাক্টরিতে তৈরি হয় হাজার হাজার ডোনাট। সবগুলো একই মাপের, সমানভাবে ভাজা, ভিন্ন ভিন্ন ফিলিং আর টপিংস সহ। তাহলে কিভাবে তৈরি হয় এই মিষ্টি গোলাকার সুখ? আজ আমরা ঢোঁ মারব একদম আসল ডোনাট ফ্যাক্টরিতে, ময়দা থেকে শুরু করে প্যাকেজিং পর্যন্ত। ডোনাট তৈরি শুরু হয় সঠিক বেস বেছে নেওয়া দিয়ে। মূলত তিন ধরনের ডো ব্যবহার হয়: ইস্ট রেইজড বা নরম ফুলে ওঠা do, cake style do থেকে 10 মিনিট ধরে ডো মথে, যতক্ষণ না ডো হয় নরম, ইলাস্টিক আর মসৃণ। ইস্ট do হলে সেটি 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 30 থেকে 45 মিনিটের জন্য গরম চেম্বারে রাখা হয়, যাতে ইস্ট সক্রিয় হয়ে কার্বন ডাই অক্সাইড তৈরি করে, ডো ফুলে হালকা ও বায়ুকণা সমৃদ্ধ হয়। ফার্মেন্টেশন শেষে ডো যায় শেপিং লাইনে, যেখানে মিলিমিটার নির্ভুলতায় কাটা ও আকার দেওয়া হয়। রিং ডোনাটের জন্য বিশেষ কাটার আর ফিলিং দেওয়ার জন্য গোলাকার আকার। প্রতি ঘন্টায় এই লাইন তৈরি করতে পারে 5000 ডোনাট। এরপর কনভেয়ার বেল্টে সাজানো ডোনাট গিয়ে পড়ে বিশাল গরম তেলের ভ্যাটে, 60 সেকেন্ড ভাজা হয়। স্বয়ংক্রিয় মেকানিজম প্রতিটি ডোনাট উল্টে দেয় সমানভাবে ভাজার জন্য। ভাজার পর অতিরিক্ত তেল ঝরিয়ে ডোনাট পাঠানো হয় ফিলিং লাইনে, যেখানে রোবোটিক নোজেল প্রতিটি ডোনাটে নির্দিষ্ট পরিমাণ 5 থেকে 20 মিলি strawberry jam, custard cream, chocolate spread বা ভ্যানিলা মুস ইনজেক্ট করে। এরপর আসে সবচেয়ে আকর্ষণীয় ধাপ, গ্লেজিং। কনভেয়ারের নিচে চিনি, চকলেট বা স্ট্রবেরি গ্লেজের পর্দা, কখনো পুরো ডোনাট ডুবিয়ে দেওয়া হয়। পকেট চিপস কুলিং বেল্টে গ্লেজ শক্ত হয়ে চকচকে হয়ে যায়। প্যাকেজিংয়ের আগে প্রতিটি ডোনাট পাস করে ভিজুয়াল ইন্সপেকশন। ক্যামেরা ও অপারেটররা দেখে আকার, গ্লেজ কাভারেজ, ফিলিংয়ের মান। ত্রুটিপূর্ণগুলো বাদ দেওয়া হয়। নিখুঁত ডোনাটগুলো যায় প্যাকেজিং লাইনে, সাদামাটা ডোনাট ট্রেতে আর সাজানো ডোনাট আলাদা সেকশনে। মেশিন প্রতিটি ডোনাট সঠিকভাবে বসিয়ে প্যাকেটে সিল করে। লেবেলে থাকে উপাদান, পুষ্টিগুণ, উৎপাদনের তারিখ, সময়, এক্সপায়ারি ডেট, বারকোড ও ব্যাচ নাম্বার। প্যাকেট ডোনাটগুলো স্বয়ংক্রিয় ওয়্যারহাউসে যায়, যেখানে রোবোটিক সিস্টেম রুট অনুযায়ী সাজিয়ে ফ্রিজ বা চিল্ড স্টোরেজে পাঠায়। তাপমাত্রা কঠোরভাবে নিয়ন্ত্রিত হয়। ক্রিম ফিল্ড ডোনাট 4 ডিগ্রি সেলসিয়াসে, হিমায়িত ডোনাট -8 ডিগ্রিতে আর সাধারণ গ্লেজড ডোনাট রুম টেম্পারেচারে 3 থেকে 5 দিন রাখা যায়। পুরো প্রক্রিয়া তৈরি করে শত শত বৈচিত্র্য: classic glazed, filled, mini donut hole, gluten free, vegan, সব ট্রেন্ড অনুযায়ী। এখন আপনি জানেন এক টুকরো ডোনাটের কারখানা ভ্রমণ, ময়দা থেকে আপনার টেবিল পর্যন্ত এর যাত্রা। পরের বার যখন ডোনাট খাবেন, মনে রাখবেন এর পেছনের পরিশ্রম আর টেকনোলজি, টাটকা, নরম আর নিখুঁত। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? অবশ্যই কমেন্ট করে জানাবেন।